আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিনের দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় অর্ধেকটা পৃথিবী তিনি শাসন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি অর্ধেকটা পৃথিবীর শাসনকর্তা ছিলেন। এত বড় শাসনকর্তা হওয়ার পরেও তিনি ফকিরের চাইতেও সাদা মাঠা জীবন যাপন করেছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন ফকিরের চাইতেও সাদা মাঠা জীবন যাপন করেছেন। একবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন রাষ্ট্রীয় কোষাগার থেকে, বাইতুল মাল থেকে দেশের জনগণের জন্য মাথা পিছু একটি করে সরকারি রিলিফের চাদর বিতরণ করলেন বিনামূল্যে। সরকারি রিলিফের চাদর বিনামূল্যে বিতরণ করার পর খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ইয়াউমুল জুমা, জুমার দিনে তিনি মসজিদে নববীর মিম্বারে দাঁড়াইয়া তিনি খুতবা প্রদান করতেছেন। তার পরনে দুইটি সরকারি রিলিফের চাদর। দেশের জনগণকে দিছে একটি করে সরকারি রিলিফের চাদর, আর খলিফাতুল মুসলিমিনের গায়ে কয়টি চাদর বলেন? দুইটি চাদর। তাই মসজিদে নববীর উপস্থিত মুসল্লিদের মধ্য থেকে একজন মুসল্লি দাঁড়ায় গেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, ওগো আমিরুল মুমিনিন, দেশের জনগণকে আপনি সরকারি রিলিফের চাদর একটি করে বিতরণ করলেন, আর আপনি কোন অধিকারে সরকারি রিলিফের চাদর দুইটা পরিধান করেছেন? উপযুক্ত জবাব যদি না দিতে পারেন, গ্রহণযোগ্য কোনো জবাব যদি না দিতে পারেন, তাহলে আমি আপনার খুতবাও শুনব না, এমনকি আপনার পিছনে নামাজ পর্যন্ত আমি পড়ব না। জবাবে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই তোমার প্রশ্নের জবাব দেওয়া হবে। তোমার প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি ওমর খুতবা প্রদান করব না, এমনকি তোমাদের নামাজ পর্যন্ত পড়াইব না। আগে তোমার প্রশ্নের জবাব, তারপর খুতবা, তারপরে নামাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
খলিফাতুল মুসলিমিন বলতেছেন, তবে তোমার প্রশ্নের জবাব আমার ছেলে আব্দুল্লাহ প্রদান করবে। খলিফাতুল মুসলিমিনের সন্তান আব্দুল্লাহ মসজিদে নববীতে দাঁড়ায় গেছে। দাঁড়ায়া বলতেছে, আমার বাবা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে আপনাদেরকে একটি করে সরকারি রিলিফের চাদর দিয়েছেন, ঠিক তেমন ভাবে আমার বাবাও একটি সরকারি রিলিফের চাদরই গ্রহণ করেছেন। এই একটি সরকারি রিলিফের চাদর ব্যতীত আমার বাবার পরিধানযোগ্য আর কোনো কাপড় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে তো আপনাদের নামাজের ইমামতি করতে পারে না। সরকারি রিলিফের চাদর দিয়ে দেহের নিম্ন অঙ্গ ডাকলে ঊর্ধ্বাঙ্গ খালি থাকে, ঊর্ধ্বাঙ্গ ডাকলে নিম্ন অঙ্গ খালি থাকে। এই জন্য আমি আব্দুল্লাহ আমার বাগের চাদরটা আমার বাবাকে আমি হাদিয়া দিয়ে দিয়েছি আপনাদের নামাজের ইমামতি করার জন্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সফরে বের হয়েছেন। মরুভূমির মাঝখান দিয়ে তিনি সফর করতেছেন। আশেপাশে কোনো বাড়িঘর নাই, কোনো দোকানপাট পর্যন্ত নাই। খলিফাতুল মুসলিমিনের সঙ্গে কোনো খাবার নাই, এমনকি তার সঙ্গে পানীয় পর্যন্ত নাই। যেই ব্যক্তির কাছে সরকারি একটি রিলিফের চাদর ছাড়া আর কোনো পরিধানযোগ্য কাপড় নাই, তার সঙ্গে খাবার নাই, এই কথাটা স্বাভাবিক না অস্বাভাবিক? জোরে বলেন, স্বাভাবিক কথা। খলিফাতুল মুসলিমিন মরুর প্রান্ত দিয়ে সফর করতেছেন। সফর করতে করতে তিনি তৃষ্ণার্ত হয়ে গেছেন, ক্ষুধার্ত হয়ে গেছেন, সঙ্গে কোনো খাবার নাই। তিনি হাঁটতেছেন হাঁটতেছেন, তিনি দেখতে পেলেন মরুভূমির ভেতরে একজন রাখাল বকরি চড়াইতেছে। ওই রাখাল তার বকরির পাল থেকে একটি বকরির দুধ দহন করে সে নিজে পান করল। এই দৃশ্য খলিফাতুল মুসলিমিন দেখার পরে বলতেছে, ভাই রাখাল, আমি একজন মুসাফির, আমার সঙ্গে কোনো খাবার নাই, এমনকি পানীয় পর্যন্ত নাই। আমি পথ চলতে চলতে ক্ষুধার্ত হয়ে গেছি, পিপাসিত হয়ে গেছি। তুমি তোমার বকরির পাল থেকে একটি বকরির দুধ দহন করে আমাকে একটু পান করাও। জবাবে রাখাল বলতেছে, ভাই মুসাফির, আমি একজন সামান্য বেতনভুক্ত কর্মচারী, আমি বকরির পালের মালিক নই। আপনি যে দেখলেন আমি বকরির দুধ দহন করে পান করলাম, এইটাও আমার বেতন থেকে কর্তিত হবে, অনুমতি রয়েছে। আমি বকরি চড়াইতে চড়াইতে যদি ক্ষুধার্ত হয়ে যায়, তৃষ্ণার্ত হয়ে যায়, বকরির দুধ দহন করে পান করার অনুমতি রয়েছে, তবে আমার বেতন থেকে কর্তিত হবে। যেহেতু বকরির পালের মালিক আমি নই, মালিকের অনুমতি ছাড়া তো আপনাকে বকরির দুধ দহন করাইতে পারি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার পেটের ক্ষুধা যাক না গেলে না যাক, আমার দেশের ভেতরে এমন একজন সৎ আমানতদার রাখাল রয়েছে, এই কথা চিন্তা করেই তো আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। কিন্তু দেশের ভেতরে তো চাপাবাজ লোকের কোনো অভাব নাই, অভাব আছে নাকি? বলে নবীদের কথার মতো কাজ করে ফেরাউনের মতো আছে কি নাই? এই জন্য একটু পরীক্ষা করে দরকার, এই রাখাল কি আমাকে ঠকানোর জন্য এই কথা বলল, না আসলেও সে আমানতদার একজন রাখাল? তাই একটু পরীক্ষা করে দেখা দরকার। তাই খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বললেন, ভাই রাখাল, তোমার বকরির পাল থেকে একটি বকরি আমার কাছে বিক্রি করে ফেলো, বিনিময়ে তুমি কিছু নগদ মুনাফা পেয়ে গেলে বেতনের উপরে, আর আমিও বকরির দুধ দহন করে আমার ক্ষুধা নিবারণ করব। এবার রাখাল বলতেছে, ভাই মুসাফির, আমার মালিক যখন মাঠে বকরিগুলো আমাকে চড়াইতে দেয়, সকালবেলা গুনে গুনে বকরিগুলো মাঠে আমাকে চড়াইতে দেয়, আবার সন্ধ্যাবেলায় যখন বকরি নিয়ে আমি ঘরে ফিরি তখন আবার গুনে গুনে বকরিগুলো মালিক নিয়ে নেয়। মালিক যদি বলে একটি বকরি কোথায়, আমি মালিকের কাছে কি জবাবদিহিতা করব?
এবারে খলিফাতুল মুসলিমিন মুসাফির বুদ্ধি শিখায় দিচ্ছেন, তুমি বলবা তোমার একটি বকরি বাগে নিয়েছে, একটি বকরি বাগে নিয়ে চলে গেছে, তাহলে তোমার মালিক তোমাকে আর কিছু বলতে পারবে না। কারণ বাগে যদি বকরি নেওয়া যায় মানুষের সাধ্যের বাহিরে, ওটা মানুষ ফিরাইতে পারে না। তাহলে তোমার মালিক তোমাকে আর কিছু বলতে পারবে না, তুমি নির্দোষ প্রমাণিত হবে, উপরোক্ত কিছু মুনাফা তুমি পেয়ে গেলে। এইবার রাখাল মারাত্মক রাগান্বিত হয়ে বলতেছে, ভাই মুসাফির, আমার মালিকের আমি একজন বিশ্বস্ত কর্মচারী, আমি যদি আমার মালিককে বলি একটি বকরি বাগে নিয়েছে, আমার মালিক বিশ্বাস করবে, দ্বিতীয়বার আর কোনো প্রশ্ন করবে না। আমার মালিককে নয় আমি বুঝাইতে পারলাম, কিন্তু হাসরের ময়দানে আরশের মালিক যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে একটি বকরি তুমি কি করেছিলে, তখন আমি আল্লাহর দরবারে কি জবাবদিহিতা করব? জোরে বলেন না সুবহানাল্লাহ। এই খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াইতেন। রাতের বেলায় বিছানায় পিঠ লাগাইতেন না, মদিনা শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াইতেন প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করার জন্যে। একদিন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন রাতের বেলা ঘুরতেছে, সমস্ত মানুষগুলো ঘুমায়, মদিনার তামাম মানুষগুলো ঘুমায়, বনের হিংস্র প্রাণীরা পর্যন্ত ঘুমায়, গাছের পাখিরা পর্যন্ত ঘুমায়, গাছের লতা পাতা পর্যন্ত ঘুমায়। আর খলিফাতুল মুসলিমিন রাতের আধারে তিনি মদিনা শহর ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করতেছেন। তিনি তাকায়া দেখলেন, হঠাৎ করে তিনি একটি ঘরের দিকে তাকাইলেন, তাকায়া দেখলেন ঘরের ভেতরে মিটি মিটি করে প্রদীপের আলো জ্বলতেছে। খলিফাতুল মুসলিমিন তিনি সামনের দিকে অগ্রসর হইলেন, ঘরের দরজার সামনে দাঁড়ায়া গেলেন। যখন তিনি ঘরের দরজার সামনে দাঁড়ায় গেছেন, ঘরের ভেতর থেকে খলিফাতুল মুসলিমিনের কানের ভেতরে একজন বৃদ্ধ মহিলা এবং যুবতী কন্যা মেয়ের কণ্ঠস্বর তার কানের ভিতরে ভেসে আসতেছে।
তিনি শুনতে পেলেন বৃদ্ধা মহিলা তার যুবতী মেয়েকে বলতেছে, বাজারের রিসটা অনেক বড়, দুধ সেই তুলনায় কম, এই সামান্য দুধ বিক্রি করে সম্পূর্ণ বাজার কমপ্লিট করা যাবে না, তাই দুধের ভিতরে পানি মিশ্রণ করো, দুধ বেশি হয়ে গেলে আমাদের বাজারটা কমপ্লিট হয়ে যাবে। এইবার যুবতী মেয়েটা বলতেছে, মা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যদি জানতে পারে তাহলে তোমার আর আমার রেহাই থাকবে না। যুবতীর মা বলতেছে, বৃদ্ধা মহিলা বলতেছে, এই গভীর রজনীতে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কি আমাদের কথা শুনতেছে না দেখতেছে? আপনারা বলেন, শুনতেছে কিনা? সে তো শুনতেছে না, দেখতেছে না। মেয়েটা বলতেছে, মা, আমিরুল মুমিনিন যদিও আমাদের কথা না শুনে না দেখে, কিন্তু আরশের মালিক আল্লাহ অবশ্যই আমাদেরকে দেখতেছেন। কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করে, ও বান্দি, দুধের ভিতরে পানি কেন মিশ্রণ করেছিলা, আমি আল্লাহর দরবারে কি জবাবদিহিতা করব? আল্লাহু আকবার বলেন। এই রকম মন মানসিকতা একমাত্র জগতের ভেতরে মাদ্রাসা শিক্ষা দ্বারাই হওয়া সম্ভব। জগতের অন্য কোনো শিক্ষা দ্বারা এমন মন মানসিকতা অন্তরের ভিতরে তৈরি হওয়া সম্ভব নয়। কথা ঠিক কিনা বলেন? এই দুর্নীতি থেকে পৃথিবীর মানুষদেরকে বাঁচাইতে চাইলে, এই দুর্নীতি থেকে পৃথিবীর মানুষদেরকে বাঁচাইতে চাইলে এমন মন মানসিকতার দরকার আছে কি নাই? আর এমন মন মানসিকতা একমাত্র মাদ্রাসা শিক্ষা দ্বারাই হওয়া সম্ভব। কথা ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়ার জমিনে মাদ্রাসা শিক্ষা দ্বারা এক নাম্বার উপকারিতা হচ্ছে দুর্নীতিমুক্ত জবাব, দুর্নীতিমুক্ত জীবনযাপনের ব্যবস্থা। দুনিয়ার জমিনে মাদ্রাসা শিক্ষা দ্বারা ফায়দা হচ্ছে, উপকারিতা হচ্ছে দুর্নীতিমুক্ত জীবনযাপনের ব্যবস্থা হয়ে যায়। এবার আসেন, মাদ্রাসা শিক্ষা দ্বারা মরণকালে কি উপকারিতা, কি লাভ?
এই কথা বোঝার জন্য আমি আপনাদের সামনে রাসূলের একটি হাদিস শোনাচ্ছি, গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, কুন আলিমান, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুনু খামিসান ফাতাহলিক। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পেতে চাও, জাহান্নামের আগুন থেকে যদি পরিত্রাণ পেতে চাও, এক নম্বরে আলেম হয়ে যাও। আলেম হওয়া যদি সম্ভব না হয়, জাহান্নামের আগুন থেকে যদি পরিত্রাণ পেতে চাও, দুই নম্বরে আলেমের ছাত্র হয়ে যাও। আলেমের ছাত্র হওয়াও যদি সম্ভব না হয়, তিন নাম্বার জাহান্নামের আগুন থেকে যদি পরিত্রাণ পেতে চাও, আলেমের কথা শ্রবণ করো, আলেমের কথা শ্রবণ করে জীবনকে পরিচালনা করো। আলেমের কথা শোনার যদি সময় না হয়, চার নাম্বার জাহান্নামের আগুন থেকে যদি পরিত্রাণ পেতে চাও, তাহলে আলেমদেরকে মোহাব্বত করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আলেমদেরকে মোহাব্বত করলে কি হয়? আলেমদেরকে মোহাব্বত করলে মরণকালে ঈমান নসিব হয়। আর আলেমদের সঙ্গে দুশ্মনী রাখলে মরণকালে ঈমান নসিব হয় না, বেঈমান হয়ে মরতে হয়। কথা ঠিক কিনা বলেন? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন, পয়গাম্বরদের বেলায় যেই কথা, আলেমদের বেলাও সেই কথা। আলেমদেরকে মোহাব্বত করলে যেমন মরণকালে ঈমান নসিব হয়, পয়গাম্বরদেরকে মোহাব্বত করলেও মরণকালে ঈমান নসিব হয়। পয়গাম্বরদের সঙ্গে মরণকালে যদি, পয়গাম্বরদের সঙ্গে যদি আপনি বিরোধিতা করেন, দুশ্মনী রাখেন, তাহলে যেই রকম মরণকালে ঈমান নসিব হয় না, বেঈমান হয়ে মরতে হয়, ঠিক তেমনই ভাবে আলেমদের সঙ্গে দুশ্মনী রাখলে মরণকালে ঈমান নসিব হয় না, বেঈমান হইয়া মরতে হয়।